আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আর আপনাদের সঙ্গে আছে আমি খাদিজাতুল কোবরা। সিলেটে মাজার জিয়ারতের মধ্য দিয়ে ২২ জানুয়ারি নির্বাচনী প্রচারণা শুরু করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এরপর নগরীর আলিয়া মাদ্রাসা মাঠে বক্তব্য রাখবেন নির্বাচনী জনসভায়। তারেক রহমানের সফর ঘিরে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উচ্ছ্বাস উদ্দীপনা। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমির রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
সিলেটে হজরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজার জিয়ারতের মধ্য দিয়েই নির্বাচনী প্রচারণা শুরু করতেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মায়ের এই রীতি ধরে রাখতে সিলেট যাচ্ছেন তারই পুত্র বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
দীর্ঘদিন পরে জনাব তারেক রহমান আসছেন, এতে জনগণের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। আমরা আশা করতেছি স্মরণকালে একটা ভালো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ।
আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি চমক দেখাবেন, যে চমক বেগম খালেদা জিয়া বিভাগ ঘোষণা করেছিলেন।
২২ জানুয়ারি মাজার জিয়ারতের পর নগরীর আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান। তারেক রহমানের সফর ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে স্থানীয় বিএনপি।
সিলেট থেকেই শাহজালাল শাহপরানের পুণ্যভূমি থেকেই শুরু করি, এবারও এর ব্যতিক্রম নয়, আমরা এখান থেকেই শুরু করব।
আমাদের পরম আত্মীয় হিসাবে সিলেটবাসী তাকেও এক নজর দেখার জন্য এই সমাবেশে যোগ দিবে।
আলিয়া মাদ্রাসা মাঠে আমাদের জনসভাটি শুরু হবে সকাল 10টা থেকে। সভা শেষে তিনি সড়ক পথে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। পথিমধ্যে শেরপুর এবং আরো একাধিক জায়গায় তার সভা আছে।
দুই যোগ পর সিলেটে যাচ্ছেন তারেক রহমান। নেতাকর্মীদের পাশাপাশি উচ্ছ্বসিত সাধারণ মানুষও।
সিলেটবাসীর উনি আমাদের দুলাভাই, যেহেতু উনি আমাদের দুলাভাই তাহলে তো আমাদের উন্নয়ন তো মাস্ট থাকবেই।
আচ্ছা, আমাদের সিলেটে একটা ফ্যাক্টরি নাই, একটা ইন্ডাস্ট্রিজ নাই, একটা কল নাই, কারখানা নাই। এগুলা যদি সিলেটে হয় তাহলে সিলেটের বেকারত্ব আরো দূর হবে, অর্থনৈতিক দিক দিয়ে আরো বাড়ে যাবে।
সিলেটে মিল কারখানা এগুলা হলে আমাদের একটা কর্ম উন্নয়ন হলো, আমাদের কর্ম একটা ইয়ে হলো সবাই সিলেটবাসীদের।
বিএনপির চেয়ারম্যান আকাশপথে সিলেট যাবেন ২১ জানুয়ারি। পরদিন মাজার জিয়ারত এবং জনসভা শেষে ঢাকায় ফিরবেন তারেক রহমান। Kiran Mostafa, GTV news.
সিলেটের ওসমানীনগরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। শনিবার সকাল ৭টায় ঢাকা সিলেট মহাসড়কের দয়ামির এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সিলেট থেকে ঢাকাগামী এনা পরিবহন ও গাইবান্ধা থেকে সিলেটগামী শ্যামলী পরিবহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। আহত ১০ জনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। প্রায় এক ঘন্টা পর ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে সুনামগঞ্জের ছাতকে যাত্রীবাহী বাসের সঙ্গে পিকআপের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন।
কক্সবাজারের টেকনাফে মানব পাচারকারীদের সঙ্গে পাহাড়িদের গোলাগুলিতে সুমাইয়া আক্তার নামে এক তরুণী নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যা 6:30টার দিকে টেকনাফের নোয়াখালীয়া পাড়ার পাহাড়ের পাদদেশে এই গোলাগুলির ঘটনা ঘটে। বাহারছড়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ ইলিয়াস বলেন, সাগর পথে মালয়েশিয়া পাঠানোর জন্য কিছু লোকজনকে ওই পাহাড়ে জড়ো করে রাখেন মানব পাচারকারীরা। এ সময় পাহাড়িরা ওই স্থানের দিকে যেতে চাইলে মানব পাচারকারী চক্রের সঙ্গে গোলাগুলির ঘটনা ঘটে। উকি মেরে দেখতে গিয়ে গুলিবিদ্ধ হয় ওই তরুণী। টেকনাফ হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এ ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। কক্সবাজারের টেকনাফে শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিন পর্যন্ত বাংলা চ্যানেল নামে পরিচিত সাগর পথটি সাঁতরে পাড়ি দিয়ে প্রথম হয়েছেন সাইফুল ইসলাম রাসেল। সাঁতার শেষ করে তীরে উঠতে তার সময় লেগেছে ৪ ঘন্টা ১৫ মিনিট। শনিবার সকাল ৯টা ৩৫ মিনিটে শাহপরীর দ্বীপের পশ্চিম সৈকত থেকে সাঁতার শুরু করেন ৩৫ জন সাঁতারু। প্রায় ১৬ কিলোমিটার দৈর্ঘ্যের চ্যানেলটি পাড়ি দিতে প্রথমে ৩৭ জন নিবন্ধন করেন, পরে ৩৫ জন সাঁতারু চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিযোগিতাটির উদ্বোধন আয়োজনে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা ক্রীড়া কর্মকর্তা আলাউদ্দিন। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় এবং ক্রীড়া পরিদপ্তরের পৃষ্ঠপোষকতায় তারুণ্যের উৎসবের অংশ হিসেবে এই প্রতিযোগিতার আয়োজন করে সরোজ অ্যাডভেঞ্চার। প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় জামালপুর, রাঙামাটি ও কুষ্টিয়াতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে জামালপুর সদরের নারিকেলি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও সদর আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন সহ দলীয় নেতাকর্মীরা। দুপুরে রাঙামাটির কাউখালী উপজেলায় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে বিএনপির দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। কাউখালী উপজেলা বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও ২৯৯ নম্বর রাঙামাটি আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেয়ান সহ দলীয় নেতাকর্মীরা। এছাড়াও খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কুষ্টিয়া জেলা ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া শহরের কোর্ট স্টেশন চত্বরে এই মাহফিল অনুষ্ঠিত হয়। দেশের কয়েকটি জেলায় বইছে শৈত্যপ্রবাহ। হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় বাড়ছে শীতের তীব্রতা। বেশি বিপাকে পড়েছেন উত্তরাঞ্চলের মানুষ। শনিবার কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষরা। গাইবান্ধায় কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় বেড়েছে দুর্ভোগ। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। শীতের তীব্রতার সঙ্গে কুমিল্লায় বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধি।
জ্বর, সর্দি, কাশি ও নিউমোনিয়া সহ শীতজনিত নানা রোগে হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেকেই। শিশু ও বয়স্করা আক্রান্ত হচ্ছেন সবচেয়ে বেশি। মৃদু শৈত্যপ্রবাহ বইছে পঞ্চগড়ে। সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগার। পাবনার ঈশ্বরদীতে সূর্যের দেখা মিললেও তাপমাত্রা ওঠানামা করছে 10 থেকে 10.5 ডিগ্রির মধ্যে। ভৈরবে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। ফরিদপুর ও নওগাঁয় শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার সকালে ফরিদপুরের সদরপুর উপজেলার ডাঙ্গি ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে শীতার্ত মানুষের মধ্যে 1000-এর বেশি কম্বল বিতরণ করা হয়। কাজাখস্তানে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির সভাপতি ফরহাদ আকনের অর্থায়নে শীতের কাপড় বিতরণ করা হয়। এছাড়া শিশুদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় আব্দুল ওয়াহাব আকন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁ ইসলামিয়া চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টারে 200 মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুল হক, চক্ষু হাসপাতালের ব্যবস্থাপক সাখাওয়াত হোসেন ও কর্মসূচি সমন্বয়কারী আব্দুল রউফ পাভেল সহ অনেকেই উপস্থিত ছিলেন। শিক্ষা ও সংস্কৃতির সমন্বয়ের মাধ্যমেই আলোকিত নৈতিক ও মানবিক সমাজ গড়ে তোলা সম্ভব বলে মন্তব্য করেছেন রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সুমন কান্তি বড়ুয়া। শনিবার দুপুরে চট্টগ্রামের চন্দনাইশের একটি কমিউনিটি সেন্টারে বৌদ্ধ পরিষদের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। এ সময় চন্দনাইশ বৌদ্ধ পরিষদের সভাপতি অশোক বড়ুয়ার সভাপতিত্বে জাতীয় বৌদ্ধ নেতা রাখাল চন্দ্র বড়ুয়া, সড়ক ও জনপথ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব শরণ কুমার বড়ুয়া উপস্থিত ছিলেন। এ ধরনের আয়োজন সামাজিক সম্প্রীতি, সুদৃঢ় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন বক্তারা। একটা বিরতি নিয়ে কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছে।
আপনারা দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। খুলনার শিল্পাঞ্চলে বন্ধ শিল্প কারখানার বেকার দরিদ্র মানুষের চিকিৎসা সেবায় একটি ভালো হাসপাতাল নির্মাণ জরুরি বলে মন্তব্য করেছেন খুলনা ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী রফিকুল ইসলাম বকুল। শনিবার খুলনার খালিশপুর প্রভাতী মাধ্যমিক বিদ্যালয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এ সময় সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, নগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক চৌধুরী শফিকুল ইসলাম হোসেন, মেডিকেল ক্যাম্পের আয়োজক মৃদুল ইসলাম উপস্থিত ছিলেন। ডিমার্স মেডিকেলের আয়োজনে বিএনপির অঙ্গ সংগঠনের সহায়তায় অনুষ্ঠিত মেডিকেল ক্যাম্পে অন্তত ৫০০ রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়। কুমিল্লায় জাতীয় হাফেজ কল্যাণ সমিতির আয়োজনে ১৬তম জাতীয় হিফজুল কোরআন বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ৯টা থেকে কুমিল্লার আদর্শ সদর মুনসেফ বাড়ি জামে মসজিদের কেন্দ্রীয় হল প্রাঙ্গণে এই পরীক্ষা শুরু হয়। প্রায় ৭০০ কোরআনের হাফেজ এই পরীক্ষায় অংশ নেন। আয়োজকরা বলেন, হাফেজ অর্থ শুধু মুখস্থ নয়, এর মূল অর্থ হল উম্মার আশা, দিনের ভবিষ্যৎ ও নূরের প্রদীপ। এই পরীক্ষায় সভাপতি হিসেবে ছিলেন মাওলানা ইয়াসিন নুরি ও পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে ছিলেন মাওলানা ফরিদ আহমেদ ভূঁইয়া। সিলেটের জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলার ৭৭৫ জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করেছেন ফাহিম আল ট্রাস্ট নামের একটি ফাউন্ডেশন। শনিবার দুপুরে উপজেলার মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে বৃত্তির টাকা তুলে দেন ট্রাস্টের প্রতিষ্ঠাতা ফাহিম আল চৌধুরী।
একাডেমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের ২,৫০০, ২,০০০ ও ১,৫০০ টাকা করে দেয়া হয়। সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ২৪ জনকে কম্পিউটার ট্যাব এবং ২০টি শিক্ষা প্রতিষ্ঠানকে বিশেষ অনুদান দেয়া হয়। পাশাপাশি অবসরে যাওয়া ১৪ জন শিক্ষক কর্মচারীকে ৫০,০০০ টাকা করে সম্মানী প্রদান করা হয়। ফাহিম আল চৌধুরী বলেন, এলাকার শিক্ষা ও উন্নয়নই তার প্রধান লক্ষ্য। বৃত্তি পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা বলছেন, এ স্বীকৃতি তাদের নতুন করে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। রূপগঞ্জের বাঘবের আইডিয়াল হাই স্কুল ও হাজী মোহাম্মদ ইদ্রিস আলী কিন্ডারগার্টেন স্কুলের যৌথ আয়োজনে শিক্ষা সফর ২০২৬ অনুষ্ঠিত হয়েছে। এই সফরে অংশগ্রহণ করেন বাঘবের আইডিয়াল হাই স্কুলের সভাপতি অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান শুক্কুর মাহমুদ, উপদেষ্টা এম এ মোমেন, শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। কুমিল্লার ময়নামতি জাদুঘর সহ ঐতিহাসিক নানা গুরুত্বপূর্ণ স্থান ছাত্রছাত্রীদের ঘুরিয়ে দেখানো হয়। এছাড়া ছাত্রছাত্রীদের অংশগ্রহণে কুইজ, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু তথ্য ও চিত্র নিয়ে দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
রংপুরে বাংলাদেশ পরিবেশ আন্দোলনের উদ্যোগে সংকটে তিস্তা নদী ও এর আর্থসামাজিক অভিঘাত শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
মহতি উদ্যোগ বাবা কর্তৃক।
খুলনা প্রেস ক্লাবে বৃহত্তর খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনাবাসীর প্রত্যাশা শীর্ষক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়। চলমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করে জনকল্যাণমূলক ও ব্যবসা বান্ধব রাজনীতি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সদর ৩ আসনের মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের চেম্বার ভবনের হলরুমে আয়োজিত মতবিনিময় সভায় একথা বলেন তিনি।
অর্থনীতি।
চুয়াডাঙ্গা প্রেস ক্লাব ও বাংলাদেশ সাংবাদিক সমিতি চুয়াডাঙ্গা ইউনিটের ২০২৬-২৭ মেয়াদী কার্যনির্বাহী কমিটির সদস্যদের শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার প্রেসক্লাব মিলনায়তনে শপথ পাঠ করান নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক public prosecutor advocate Maruf Sarwar Babu. জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেলেন গাজীপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান ইজাদুর রহমান মিলন। এ উপলক্ষে নিজ এলাকায় কর্মী সমর্থক ও গণ্যমান্যদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন তিনি।
তারা প্রভাবমুক্তভাবে।
ঝিনাইদহ শহরের মর্নিং বেল চিলড্রেন একাডেমিতে জমজমাট আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পৌষ পার্বণ উৎসব।
খাগড়াছড়িতে শুরু হয়েছে জেলা পর্যায়ের ক্রিকেট লীগ। শনিবার সকালে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে ঐতিহাসিক স্টেডিয়ামে ক্রিকেট লীগের উদ্বোধন করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির আহ্বায়ক Anwar Sadat. Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের আয়োজন দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।